আমরা এমন এক পরিবেশে আছি, এটি হচ্ছে ইন্ডিয়ার কেরালার মতো। এই পারে ব্রিজ না থাকায় এই পারে মানুষজন মোটরসাইকেল বা যাতায়াতের জন্য খেয়া ব্যবহার করে। ঢাকায় প্রাইভেট কার থাকে, আর এই অঞ্চলের মানুষজনের প্রাইভেট ট্রলার থাকে। এটা হচ্ছে একটি ভাসমান তরমুজের হাট। শীতলপাটি বানানোর মূল উপকরণ হচ্ছে এই যে পাটটা, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু এবং ঘোলা ভরা ধান। এই যে বাইরে এসে কয় বাইরে হবে না। চলেন আমরা একটু সাঁকোটা পার হই।
কইলে এটা ভিডিও করে, ব্যাপারটা কি?
হ্যাঁ, একটু রাস্তাঘাট ভিডিও করতেছে আপনার এলাকায়।
সকালবেলা ভালো।
এটা হচ্ছে একটি প্রাইভেট ট্রলার, একদম ছোট। কতটা ছোট এটা বোঝার জন্য এটা দেখলে বোঝা যায়। একজন মানুষ বসছে, বসার পর এই হচ্ছে অবশিষ্ট অংশ আর কি। এটা হচ্ছে একটি প্রাইভেট ট্রলার। এই অঞ্চলের মানুষ বা দক্ষিণ অঞ্চলের মানুষের এরকম প্রাইভেট ট্রলার থাকে। এই ছোট্ট একটি খেওয়া, এটিও প্রাইভেট। আর এমনি নর্মালি যে খেওয়াটা সেটা হচ্ছে ওই পার থেকে আসতেছে, ওই যে আসতেছে। এই হচ্ছে তিন নদীর মোহনা। ঠিক বরাবর এই যে এই প্রান্ত দেখা যাচ্ছে, এটি হচ্ছে নাজিরপুর, মানে পিরোজপুরের মধ্যে। আর এই পাশের এটি হচ্ছে বানারীপাড়ার মধ্যে। ঠিক অপর প্রান্ত এই যে এই পারটা হচ্ছে কোটালীপাড়ার মধ্যে, অর্থাৎ গোপালগঞ্জ। সো তিনটি জেলা এখানে। আমরা এখন রয়েছি উজিরপুরে। এই পারে ব্রিজ না থাকায় এই পারে মানুষজন মোটরসাইকেল বা যাতায়াতের জন্য খেয়া ব্যবহার করে। ওই দূরে ব্রিজ দেখা যাইতেছে, ওটা আসলে ওই বিশারকান্দি থেকে রাজাপুরে, এই পার থেকে ওই পারে নাই, যার কারণে এই যে মোটরসাইকেলটি হচ্ছে এখন রাজাপুর যাবে। আর তাই এরাও খাওয়া উঠতেছে, আমরা উঠলাম। আসলে সচরাচর এই দৃশ্যগুলো তো দেখা যায় না। বাস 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 বাস, টান টান টান। আমরা হচ্ছে এখন খাওয়া উঠবো, খাওয়া উঠে রাজাপুর যাবো। বরিশালের এক এক অঞ্চলের সৌন্দর্য আসলে এক এক রকম হলেও প্রায় বেশ কিছু বিষয় একে অপরের সাথে কানেক্টেড। যেমন বরিশালের সৌন্দর্য হচ্ছে সুপারি গাছ, নারিকেল গাছ, কমন একটা বিষয়, এটা থাকবে, এটা না থাকলে হচ্ছে এখানকার সৌন্দর্য থাকে না। এই বিষয়টা এরকম কিছুটা। আমি এখন যে রাস্তা দিয়ে যাইতেছি, এই রাস্তায় একটা সময় এই রাস্তাটাই ছিল না, এখানে ছিল একটি বড় সাঁকো। আসলে সাঁকোতে বরিশালের এই অঞ্চলের মানুষজন চার বলে থাকে। সো এই পাশে এটা হচ্ছে গের, এই পুরোটা একটা বিশাল বড় গের। সো এই যে রাস্তা, এই রাস্তা থেকে ওই রাস্তা পর্যন্ত একটা বিশাল বড় সাঁকো ছিল। আমরা যখন ছোটোবেলায় এই বাড়িতে আসতাম তখন সব থেকে আতঙ্কের এবং ভয়ের বিষয় ছিল এই সাঁকো কীভাবে পার হব।
তো সময়ের বিবর্তনে আসলে সাঁকো নাই, এখন সরু রাস্তা। এই রাস্তাও ভালো লাগে, কারণ দেখেন রাস্তাটা এখনো মাটির, তো এই যে শিশির বিন্দুগুলো লেগে পড়ে আছে, সাইডে এই টুকটাক ঘাস আছে। এই পাশটাতে হচ্ছে আবার কচুরিপানায় ভরপুর, এই পাশে এখনো কচুরিপানা নাই। বর্ষাকালে আমরা এই যে নৌকাটা দেখা যাইতেছে, এই নৌকা দিয়ে হচ্ছে পার হইতাম। এই পাশে যে বড় ধান ক্ষেত, এই ধান ক্ষেতটা তখন তো একদম পানিতে টইটুম্বুর থাকে। তো ওই পার থেকে এই পারে আসতাম, এসে আবার এদিক দিয়ে চলে যেতাম। সো এই হচ্ছে সৌন্দর্য আর কি। চলেন আমরা একটু সাঁকোটা পার হই। আসলে বেশ বড় কিন্তু সাঁকো। রাস্তার ওই পার থেকে ঠিক এই পারে, এই পার পর্যন্ত একটি সাঁকো বিস্তৃত। এটিকে বরিশালের অঞ্চলে চার বলে। সাঁকোটা বেশ বড়। আর এই পাশে এই যে কচুরিপানা, কচুরিপানার মধ্যে বিভিন্ন প্রজাতির বক, কালিম, আরও এই টাইপের যে পাখিগুলো আছে সেগুলো হচ্ছে এখানে আছে, মাছ খাইতেছে। এই যে আমের মুকুল, আম গাছে আম হচ্ছে। আসলে ওই পারে যাব না, কারণ সাঁকো বড় আর একা একা কেমন জানি লাগতেছে। ফিরে যাবো আবার যে রাস্তা দিয়ে আসছিলাম সেই রাস্তা ধরেই। এই জায়গায় এই যে পুকুরটা, এই পুকুরের পাড়ে হচ্ছে এই মুরগির ফার্ম এবং মাছের খামার। ওই যে মাছগুলো দেখে ভয়ে চলে গেছে। এই পাশেও কিন্তু একটা মাছের এই মুরগির ফার্ম এবং মাছের প্রজেক্ট। আসলে মাছের প্রজেক্টগুলো করা হয় নিচে। এই যে আমি কথা না বললে শুনতে পাবেন, দেখা যায় এই যে মাছগুলো একদম তীরে উঠে আসে। এই যে ওই যে চলে গেল। এই পাশেও আছে একটা। আসলে মাছগুলো সব তীরে উঠে আসে রাত্রিবেলা। আপনাদের মনে একটা সহজ প্রশ্ন আসতেই পারে যে মাছ এত উপরে চলে আসতেছে, তাহলে এখানকার মানুষজন ধরে না? আসলে বিষয়টা হচ্ছে এখানকার মানুষজনের বেশিরভাগ মানুষেরই আর কি এরকম মাছের প্রজেক্ট আছে, তো কেউ কারোরটা ধরে না। এটা হচ্ছে মেন কারণ। এই যে মুরগি, এই মুরগির খাবার দিয়েই হচ্ছে মাছগুলো চাষ করা হচ্ছে, আলাদা কোনো খাবার দিতে হয় না। এটা হচ্ছে এখানকার সব থেকে বড় প্লাস পয়েন্ট। এই যে মুরগির বিষগুলো নিচে পড়বে আর মাছগুলো খেয়ে ফেলবে সাথে সাথে। এটি বড় একটি প্রজেক্ট।
মাচার উপরে করলা বা এই জাতীয় যে সবজিগুলো আছে, করলা, লাউ, শসা, এগুলো হচ্ছে এভাবে চাষ করা হয়। পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু এবং ঘোলা ভরা ধান, এই হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য। আর এই যে একটি বাড়ি, বাড়ির পাশে হচ্ছে পুকুর, পুকুরে হাঁস খেলা করতেছে। সাথে এই পুকুরে অনেক মাছ চাষ করা, চাষ করা বলতে এখানে জাস্ট মাছ ছাইরা রাখছে, এরা এমনিতেই বড় হয়ে যায়, আলাদা কোনো খাবার দাবার দেওয়া লাগে না। আর ওই পাশটাতে হচ্ছে গোয়া, যেখানে এখন গরু নাই, আগে গরু পালা হয়তো, আর গোলা ভরা ধানও আছে। এই হচ্ছে গ্রাম বাংলার যে ঐতিহ্য। পাশে হচ্ছে ধান ক্ষেত, জাস্ট অসম্ভব সুন্দর। ধানগুলো পাকার সময় হয়ে গেছে, হয়তো আর 10-12 দিনের মধ্যেই ধান উঠে ফেলা হবে। যেদিকে তাকাই সেদিকে হচ্ছে ধান ক্ষেত। এই জায়গাতে আসলে বর্ষাকাল আরও বেশি সুন্দর লাগে, কারণ একদম পানিতে টইটুম্বুর থাকে, প্রচুর মাছ থাকে এখানে। এই বাড়ির পরেই হচ্ছে একটা বিল, মানে বিস্তীর্ণ বিল, যার কারণে ওই দিক থেকেও মাছ আসে। আর রিসেন্টলি হচ্ছে এই বিলগুলা বিলুপ্তির পথে, মানে সবাই যে যার মতো বাড়িঘর ভৈরা ভৈরা জমি টমি ভৈরা হচ্ছে বাড়িঘর বানাইতেছে, যার কারণে এই বিল আগের মতো আর বড় নাই, বিলগুলো ছোট হয়ে যেতেছে। এটি একটি টুনটুনির বাসা। টুনটুনি যেমন ছোট, ওর বাসাও হচ্ছে একদম ছোট। ক্যামেরা স্ট্যান্ডের বহুবিধ ব্যবহার। আজকে আমরা তরমুজ কিনতে আসছি একদম তরমুজের আড়তে। এই হচ্ছে তরমুজের আড়ত। এখানে তরমুজের আড়ত হচ্ছে একদম নদীতে, মানে ভাসমান অবস্থা আর কি, সবকিছু ভাসমান। আপনারা ভাসমান হাট, ভাসমান সবকিছু দেখেন। এটা হচ্ছে একটা ভাসমান তরমুজের হাট, হাটতা বাজার। তরমুজ মোটামুটি সব বেচা শেষ, এখন অল্প কিছু আছে, এগুলোর মধ্যেই টুকটাক দেখি কেনা যায় কিনা। আমরা এখন সামনের একটি বাড়িতে যাচ্ছি। ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, এই যে এই বাড়িতে যাব। আর বাড়ির যাইতে যে পরিবেশটা, জাস্ট লুক এট this. এই যে এখানে একটা হচ্ছে পানির মধ্যে চালানোর জন্য, আর এটা হচ্ছে একটা ফার্ম। আশেপাশে পরিবেশ এত সুন্দর, আমরা এমন এক পরিবেশে আছি। এর পাশে হচ্ছে ওই যে পাখি ডাকতেছে, শোনা যেতেছে। আর এই হচ্ছে সূর্য মামা, সে ডুবে যাবে। চারপাশে যেদিকেই তাকাই সেদিকে হচ্ছে সবুজের সমারোহ, আর হচ্ছে বাচ্চারা খেলা করতেছে। আমরা এই বাড়িতে আসছি, এই রাস্তা ধরে আসছি আর কি, এই রাস্তা ধরে আসছি, এই রাস্তা ধরে আবার চলে যাব। এখানে সৌন্দর্য হচ্ছে এগুলা, চারপাশে এত সুন্দর, এত সবুজ। আর ওই যে নারকেল গাছ, নারকেল গাছ, এইদিকে কিছু খেজুর গাছও ছিল, এগুলো সব কেটে ফেলছে। আর নারকেল গাছ, এই যে রাস্তা আছে না, এই রাস্তার এই পারটাতে পুরো নারকেল গাছ ছিল অনেকগুলো, সব কেটে ফেলছে, নারকেল হয় না এই জন্য। আর এই যে আমড়া গাছগুলো, এই আমড়া গাছগুলোতেও হচ্ছে প্রচুর আমড়া হয়। এই যে আমড়ার মুকুল ধরে আছে এখন। এই পরিবেশে মন চায় সারাক্ষণ এভাবে তাকাই থাকি, খুব ভালো লাগে আসলে। এই যে যত দূর চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। ইমন ওই যে শশা নিয়ে আসতেছে, এই যে নিয়ে আসছে। এরা হচ্ছে এই যে বাড়িতে বেড়াতে এসেছে তাদেরই শশা গাছ। দেখি, দারুণ একদম। ওই যে এটার কি বলে ইমন, এই যে কাটা কাটা, এই যে কাটা কাটা আছে,
এটা হাইব্রিড শসা, এই জন্য আর কি হালকা কাটা যাচ্ছে।
এইগুলো খাইতেও সেই মজা, মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি শসা এগুলা অনেক মানে মজা আর কি।
কিছুক্ষণ আগে অবশ্য আমরা না বলে খাইছি দুই তিনটা, পরে আবার বলছিলাম যে খাইছি। যাই হোক, এই হচ্ছে সৌন্দর্য, সৌন্দর্য উপভোগ করুন আপনারা আমার সাথে। এটা হচ্ছে ইন্ডিয়ার কেরালার মতো প্রচুর নারকেল চাষ হয় এখানে। অবশ্য বাংলাদেশের সব থেকে বেশি নারকেল চাষ হয় বরিশাল কিংবা দক্ষিণাঞ্চলের এই জায়গাগুলোতে। তো এই যে এখন যেখানে আছি আমরা সেটা হচ্ছে বরিশালের মধ্যে। আর এইখানেই এই যে দেখেন একটা বড় দিঘি, যদি এখন পানি কম, চারো সাইডে প্রচুর পরিমাণে নারকেল গাছ, যেখানে মনে হচ্ছে এটা একটি <laughs> ইন্ডিয়ার কেরালা, যেটা আমরা হচ্ছে বিভিন্ন ভিডিওতে দেখি সেই ভিডিওর মতো। চারপাশে নারকেল গাছ ঝুলে আছে, সাথে গাছে এখন নারকেল কম, কম বলতে একবারেই নাই, কিন্তু তাও নারকেল গাছগুলো দেখলে মন জুড়িয়ে যায়। প্রচুর নারকেল গাছ।
সামনে
পাশাপাশি হচ্ছে এই সাইডটাতে মেহগনি গাছ রোপণ করা হয়েছে, বড় বড় মেহগনি গাছ। আর এই সাইডে হচ্ছে নারকেল গাছ। দিঘির সবথেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে ওই পারে ওই যে একটা ফার্মের মতো আছে, ফার্ম, মুরগির ফার্ম। আর এই হচ্ছে মাঝে একটি চরের মতো।
বিল বিল বিল
তো এটা হচ্ছে বিল ওরা বলে, তো বিল আর চর এই একই কথা আর কি, যেভাবেই হোক। সাথে ওই যে দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাই, এখানে কয়েকটা বক আছে, এই যে খাইতেছে, ক্যামেরাতে দেখা না গেলেও খালি চোখে দেখা যাইতেছে। ইমন বারবার বলতেছিল এই জায়গায় আসবে, যাক ভালো হয়েছে, ইমনের ধন্যবাদ দেওয়াই যায়, ও নিয়ে আসছে এখানে। আর এই পারে এই যে পুকুর, এই পুকুর হচ্ছে হাঁস খামার, এটা নাকি এমনিতেই পালে?
হাঁসের খামার, হাঁসের খামার এমনিতেই পালে, কিন্তু খামারের মতোই আর কি। মাছ আছে, হাঁস, হ্যাঁ হাঁস অনেক।
ও অনেকগুলো তো হাঁস খামার হইতে পারে, যাই হোক জানি না, কিন্তু অনেকগুলো হাঁস এই যে দেখা যাইতেছে। আর চীনা হাঁসও আছে এই যে কর্নারে।
এই অঞ্চলের প্রত্যেকটা বাড়িতেই দেখলাম একটা পুকুর আছে, দুই চারটা গরু আছে। এটা হচ্ছে কমন একটা স্ট্রাকচার এই অঞ্চলের প্রত্যেকটা বাড়িতে। আর পাশে হচ্ছে যে ফাঁকা অংশ, সেই ফাঁকা জমিতে এই যে এরকম ধান চাষ করা হয়। আর ধান চাষের সব থেকে মজার বিষয় সেটা হচ্ছে ধানগুলোর সাইজ সেম, যতটুকু চোখ যাবে দেখবেন একদম সেম দেখা যাচ্ছে।
পাকছে ধান
এবং এগুলো পাকার সময় হয়ে গেছে, সর্বোচ্চ আর 10-12 দিনের মধ্যেই হচ্ছে ধানগুলো কাটার সময় হয়ে যাবে। আমার আসলে এই জায়গাতে আসার পর আর বেশি ভালো লাগতেছে, মাটিগুলো নতুন কাটছে এখানের। ইমন, কি অবস্থা বলো?
এই তো ভাইয়া,
নিয়ে আসতে তোমার ধন্যবাদ।
thank you ভাইয়া।
আসলে এই যে ইয়ে ওদের বলছিলাম ওদের আসতে, এখানে আসে নাই ওরা, আমি আর ইমন চলে আসছি এখানে।
হ্যাঁ আছে
তো যাই হোক, ওই যে পাখির আবার ডাক শোনা যেতেছে, অনেকগুলো শালিক পাখি, এই যে বক আসতেছে।
ওইটা বিল্ডিং মানে
এই যে পুকুরে হচ্ছে ও পাইপ দিয়ে রাখছে,
জাল তো এমো
এ মেহনত নাই, এ মেহনত আমি নাম মানে
পাইপ দিয়া এক সাইডে জাল দেওয়া আর এক সাইডে পাইপ বান্ধা, ভিতরে শিং মাছ ঢুকে থাকে, শিং মাছ, মাগুর মাছ, এই টাইপের যে মাছগুলো আছে এগুলো ঢুকে থাকে, এগুলো পরে আবার ধরে।
পাইপ নেই আর না।
এই কিছুক্ষণ আগে দুইটা ধরছে, আর একটা পাইপ নাকি আছে, ওই পাইপটা উঠাইব। কি জালে মাছ আছে? পুকুরে অনেক মাছ চাষ করা তো, যার কারণে মাছ পাওয়া যায়।
আর কেউ নামবে?
আর নামবে কেনা?
তুই রাঁধতে পারবি? রাখতে পারবি ধরিয়ে?
এ শিবের ধরে জাগাইতে পারবে না,
বড় বড় পাইপ, এটা জাগাইতে পারবি না।
শিবের ধরে জাগাইতে পারবে না। আমি ধরছি আগে।
এই যে মেহনাত যাইতেছে মাছগুলা ধরার জন্য।
লড়া দেবে আর মাছটি সব বাইরে যাবে।
কোন জায়গায় মাছ?
দুই মাথা না আটকেইয়ে
ওখানে এই পেশায় পড়ছে, আর ওই হাঁসগুলো ওইদিকে চলে গেছে। পানি নেই দি পুকুরে, কিরে
পাইপটা যে লড়া ওর মাছটি বাইরে না।
হ্যাঁ, পাইপ দিয়ে হালকা ধরে ধরে না,
হ্যাঁ
দিছে ডুব ডুব দিয়ে এই যে তুলতেছে, পচা পানির মধ্যে দিছে ডুব।
কি
না একাই নামছে। এ মাছ তো বাইরে দিবে,
বাইরে না, বাইরে না। আরে এই মাথা হুক না, এখানে মাটি দিয়ে আটকে নিয়ে। হ্যাঁ, মাটিতে হাল ধরে মাথাতে বাইরে না।
এই যে বাইরে এসে কয় বাইরে না, ওই যে গেছে,
একটা বাইরে
আরে বেডা
ওই আছে আর হইতে না। এই পাইপ দিয়ে মাথা এখানে পাইপ হবে।
মুখসে
ও মাছ ধরে ফেলছে অলরেডি, মাছ তো গেছে বাইরে। ইয়া ও একটা মাছ দেখে, একটা বলে দাঁড়া দেখে,
এলে বাইরে চল লড়া দোস না ভাই ভাই
হয়, মাছ আছে, একটা আছে
আর আছে।
আছে।
না নাই লইও।
দোয়া দিয়ান, দোয়া দিয়ান।
আর মাঝে সবাই
এই যে গোড়া মাছ পাইছে। আপনারা অনেকেই শীতলপাটির সাথে পরিচিত। আসলে শীতলপাটি কিভাবে বানায়, কি দিয়ে বানায়, কি বা এর মূল উপকরণ, সে বিষয়টা আজকে জানাবো এই ভিডিওতে। আসলে শীতলপাটি বানানোর মূল উপকরণ হচ্ছে এই যে পাট্রা, এগুলোকে আঞ্চলিকভাবে পাত্রা বলে। তো এই পাত্রাগুলোর এই যে মূল কাণ্ড দেখা যাচ্ছে, এই কাণ্ডটা কেটে রোদে শুকিয়ে পছন্দ অনুযায়ী রং করে আবার শুকিয়ে তারপরে বোনা হয় শীতলপাটি, যা মূলত গরমের দিনে নিজের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং পাটিটাও টাইলসের মতো অনেক ঠান্ডা থাকে, যার কারণে শহরাঞ্চলের মানুষ কিংবা গ্রামাঞ্চলের মানুষ সবাই এই পাটির ভীষণ ভক্ত। আসলে এই যে পাত্রা গাছের ফুল দেখা যাচ্ছে, এই ফুল থেকে নেকটার সংগ্রহ করা আমরা ছোটোবেলায় অনেক খাইছি। ছোটোবেলায় একদম প্রজাপতি ফড়িংয়ের মতো করে আর কি। এখানে নেকটার রয়েছে, এই নেকটার সংগ্রহ করে আমরা খাইতাম এবং খুব মজা করতাম। আসলে এই স্মৃতি দেখে আবার মনে পড়ে গেল। তো এই হচ্ছে মূলত শীতলপাটি বানানোর মূল উপকরণ। আমরা আসলে একটু প্রকৃতির ডাকে এদিকে আসছি প্রকৃতি দেখার জন্য। আমরা চলে যাব কিছুক্ষণের মধ্যেই, ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব। আর এই হচ্ছে লাস্ট ভিডিও হবে এখানকার। সূর্য মামা উঠে গেছে। এই পাশের একটি পুকুর, এই পুকুর মূলত মাছ চাষ করা হয়েছে। এখানে আর ধান টান নাই। আর এই পাশগুলোতে এই যে আম তো ধরে আছে, আম অবশ্যই এখানে ফলন কম হয়, এখানে ধান বেশি হয়। আমার মাথায় শিশির বিন্দু পড়ে যাচ্ছে। আসলে এই যে ধানের জমি, বেশ মৃদু বাতাস, বাতাসটা উপভোগ্য, একদম ঠান্ডা শীতল বাতাস আর কি। খুব সকাল তো তাই। আর আমরা একটু শেষের এই অংশটা দেখানোর জন্য আসছি এখানে। এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে সামনে, এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে খ্রিস্টান বাড়ি। আর এই বাড়িটা হচ্ছে এক মুসলিমের বাড়ি, যে বাড়িতে আমরা আসছি। ঠিক এর পাশের যে বাড়িগুলো, সেগুলো আবার হচ্ছে হিন্দু বাড়ি। আমি এটাই বোঝাতে চাচ্ছি, আসলে এখানকার মানুষ কিংবা আমাদের বাংলাদেশের মানুষ অসাম্প্রদায়িক। এরা সাম্প্রদায়িক যেই চিন্তা ভাবনা, এর থেকে বের হয়ে বিভিন্ন ধর্মের মানুষ একই সাথে একই সমাজে বসবাস করে, যেটা যুগ থেকে যুগান্তরে চলে আসছে। আমরা একসাথে বসবাস করছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই।
এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই যে দেখেন, এটি হচ্ছে বললাম খ্রিস্টানদের বাড়ি। এই যে জমিগুলো দেখা যাচ্ছে এগুলো কিছুটা খ্রিস্টান, কিছুটা মুসলিম, কিছু অংশ হিন্দুদের। পাশাপাশি তারা একসাথে জমি রেখে ব্যবসা করে, ফসলাদি ফলায়, চাষবাস করে, সব কিছুই পাশাপাশি। তো এত কিছু করার পরও আমরা আসলে বিভিন্ন সাম্প্রদায়িক দাঙ্গাতে জড়িয়ে যাই। আসলে এগুলো আমাদের জন্য খুবই সমস্যার। তাই আশা করব আমরা সাম্প্রদায়িক কোনো দাঙ্গাতে জড়াবো না, আমরা আসলে সব ধর্মের মানুষ একসাথে থাকবো, এটা হচ্ছে মূল চাওয়া।